আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন তিনজন অলির ঘটনা শুনব যা আগে কখনো শুনিনি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হতে বর্ণনা করেন যে অতীতকালে তিনজন লোক পথ চলছিল। পথিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। নিরাপদ আশ্রয় হিসাবে তারা একটি পাহাড়ের গুহায় ঢুকে পড়ল। উপর থেকে বিশাল আকারের একটি পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ হয়ে গেল। তাদের জন্য বের হওয়ার কোনো সুযোগ অবশিষ্ট রইল না। তাদের একজন অপরজনকে বলতে লাগল, তোমরা প্রত্যেকেই আপন আপন সৎ আমল আল্লাহর দরবারে তুলে ধরে তার ওসিলা দিয়ে দোয়া করো, এতে হয়তো আল্লাহ আমাদের জন্য বের হওয়ার ব্যবস্থা করে দিবেন। তাদের একজন বলল, হে আল্লাহ, আমার পিতামাতা অতি বৃদ্ধ অবস্থায় উপনীত হয়েছিল। আমার কতিপয় শিশু সন্তানও ছিল। আমি ছিলাম তাদের জন্য একমাত্র উপার্জনকারী। আমি প্রতিদিন ছাগল চড়ানোর জন্য মাঠে চলে যেতাম। বিকালে ঘরে ফিরে এসে দুধ দহন করে আমি প্রথমে পিতামাতাকে পান করাতাম, পরে আমার শিশু সন্তানদেরকে পান করাতাম। এটি ছিল আমার প্রতিদিনের অভ্যাস। একদিন ঘাসের সন্ধানে আমি অনেক দূরে চলে গেলাম। এসে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমার অভ্যাস মতো আমি দুধ দহন করে দুধের পেয়ালা নিয়ে তাদের মাথার পাশে দাঁড়িয়ে রইলাম। আমি তাদেরকে ঘুম থেকে জাগ্রত করাকে অপছন্দ করলাম, যেমনভাবে অপছন্দ করলাম পিতামাতার পূর্বে সন্তানদেরকে দুধ পান করানোকে। শিশু সন্তানগুলো আমার পায়ের কাছে ক্ষুধার তাড়নায় চিৎকার করিতেছিল। এভাবে সারা রাত কেটে গিয়ে ফজর উদিত হলো। আমার পিতামাতা ঘুম থেকে জাগলেন। আমি তাদেরকে প্রথমে পান করালাম, অতঃপর আমার ছেলে মেয়েকে পান করালাম। হে আল্লাহ, আমি অবশ্যই আপনি অবশ্যই জানেন যে আমি এ কাজটি একমাত্র আপনার সন্তুষ্টি অর্জনের জন্য সম্পাদন করেছি। এই আমলটির উসিলায় আমাদের জন্য বের হওয়ার রাস্তা করে দিন। এভাবে দোয়া করার সাথে সাথে পাথরটি একটু সরে গেল। তারা আকাশ দেখতে পেল, কিন্তু তখনও বের হওয়ার মতো কোনো রাস্তা হয়নি। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল। সে ছিল আমার কাছে অত্যন্ত প্রিয় এবং একজন পুরুষ কোনো মহিলার প্রতি যতদূর আসক্ত হতে পারে, আমি ছিলাম তার প্রতি ততটুকু আসক্ত। আমি তার কাছে আমার মনোবাসনা পেশ করলাম। সে একশত স্বর্ণমুদ্রা দেওয়ার শর্তে তাতে সম্মত হল।
আমি অনেক পরিশ্রম করে একশত স্বর্ণমুদ্রা সংগ্রহ করে তার কাছে গমন করলাম। সে সম্মতি প্রকাশ করার পর আমি তার উভয় উরুর মধ্যে বসে পড়লাম। এমন সময় সে বলে উঠল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার সতীত্ব নষ্ট করো না। একথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম। হে আল্লাহ, আপনি যদি মনে করেন যে আমি আপনার ভয়ে সেদিন পাপের কাজ থেকে বিরত হয়েছি, তাহলে আজ আমাদেরকে এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিন। সাথে সাথে পাথরটি আরও একটু সরে গেল, কিন্তু তখনও বের হওয়ার রাস্তা হয়নি। তৃতীয়জন বলল, হে আল্লাহ, নির্ধারিত বেতনের বিনিময়ে আমি একজন শ্রমিক নিযোগ করলাম। কাজ শেষ করে সে আমার কাছে পারিশ্রমিক চাইলে আমি তা প্রদান করলাম, কিন্তু সে উহা গ্রহণ না করেই চলে গেল। আমি তার প্রাপ্য টাকা বাড়াতে থাকলাম। এক পর্যায়ে তা এক পাল গরুতে পরিণত হলো। আমি গরুগুলো মাঠে চড়ানোর জন্য একজন রাখালও নিযোগ করলাম। অনেকদিন পর সেই রাখালটি আমার কাছে এসে তার মজুরি চাইল। আমি বললাম, তুমি রাখালসহ উক্ত গরুর পালটি নিয়ে চলে যাও। সে বলল, হে আল্লাহর বান্দা, আমার প্রাপ্য দিয়ে দাও এবং আমার সাথে বিদ্রুপ করো না। আমি বললাম, বিদ্রুপ করি নাই, বরং এগুলো তোমার। আমি তোমার এক দিনের মজুরি দিয়ে এগুলো করেছি, তাই তুমি রাখালসহ গরুর পালটি নিয়ে চলো। অতঃপর সে গরুর পালটি নিয়ে চলে গেল, একটিও রেখে যায়নি। হে আল্লাহ, আপনি যদি মনে করেন যে আমি আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করেছি, তাহলে আজকে আমাদেরকে এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিন। সাথে সাথে পাথরটি সম্পূর্ণরূপে সরে গেল। তারা নিরাপদ নিরাপদে।